নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়। আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভরাট ডিজাইনের একটা সুন্দর আসন Cross Stitch দিয়ে। একটা চৌকো মাপের আসন নিয়ে নিয়েছি আর আসনের মাঝ বরাবর থেকে শুরু করেছি। এখানে একটা alpona ডিজাইনের আসন আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে এখানে গোলাপি কালারের উল নিয়ে নিয়েছি আর গোলাপি কালারের উল দিয়ে প্রথমে crossstitch করে নিয়েছি এক দুই তিন চারটে, একটা করে চারটে। তারপরে crossstitch করেছি ডান দিক আর বাঁ দিকে একটা করে বাড়িয়ে তিনটে। তারপরে ডান দিকে একটা দুটো crossstitch করেছি, তারপরে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, আবার ডান দিক থেকে একটা, তারপরে ডান দিকে একটা বাড়িয়ে দুটো, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, ডান দিকে একটা বাড়িয়ে চারটে, তারপরে ডান দিকে দুটো বাড়িয়ে আর দুটো বাঁ দিকে কমিয়ে চারটে, আবার বাঁ দিকে একটা কমিয়ে একটা ডান দিকে বাড়িয়ে চারটে, এভাবে করে এক দুই তিন লাইন। তারপরে আবারও বাঁ দিকে একটা কমিয়ে আর ডান দিকে দুটো বাড়িয়ে পাঁচটা। পরের লাইনে বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে পাঁচটা, তারপরে বাঁ দিকে দুটো কমিয়ে ডান দিকে একটা বাড়িয়ে চারটে, ডান দিকে একটা বাড়িয়ে আর বাঁ দিকে একটা কমিয়ে চারটে। তারপরের লাইনেও ঠিক একইভাবে চারটে crossstitch করে নিয়েছি। তারপরে বাঁ দিকে একটা কমিয়ে তিনটে, আবারও তিনটে, তারপরে বাঁ দিকে একটা কমিয়ে দুটো করে crossstitch এক দুই তিন লাইন করে নিয়েছি। এরপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, আবার ডান দিকে একটা কমিয়ে দুটো, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, আবারও ডান দিকে একটা কমিয়ে crossstitch করে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার মাথায় বাঁ দিক আর ডান দিকে একটা করে কমিয়ে পাঁচটা, সাতটার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো আর বাঁ দিক থেকে একটা দুটো করে নিয়েছি। তারপরে আবার ডান দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা কমিয়ে চারটে, আবার দুটো ঘর ফাঁকা দিয়ে দুটো, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে আর ডান দিকে একটা কমিয়ে দুটো। এই দিকের alpona ডিজাইনটা হয়ে গেল। এবার বাঁ দিকেরটা, বাঁ দিকে ঠিক একইভাবে এদিকে যে তিনটে ঘর crossstitch আছে সেখানে এক দুই দুটো একটা করে, তারপরে বাঁ দিকে বাড়িয়ে দুটো, তারপরে একটা বাঁ দিকে, আবার বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিকে দুটো কমিয়ে চারটে, আবারও বাঁ দিকে একটা কমিয়ে ডান দিকে একটা কমিয়ে বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, তারপরেও বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে চারটে, এভাবে করে তিন লাইন। তারপরে বাঁ দিকে দুটো বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে পাঁচটা, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে পাঁচটা, পরের লাইনে ডান দিকে দুটো কমিয়ে বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে।
এরপরও বাঁদিকে একটা বাড়িয়ে ডান দিকে একটা কমিয়ে চারটে, এভাবে করে তিন লাইন, তারপরে বাঁ দিক থেকে তিনটে, আবারও তিনটে, তারপরে বাঁ দিক থেকে দুটো করে তিন লাইন, তারপরে ডান দিক থেকে একটা বাড়িয়ে তিনটে, বাঁ দিকে একটা কমিয়ে দুটো, ডান দিকে একটা কম বাড়িয়ে তিনটে, তারপরে বাঁ দিকে একটা কমিয়ে crossstitch করে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, সাতটার ওপরে বাঁ দিক ডান দিকে একটা করে কমিয়ে পাঁচটা, তারপরে সাতটার নিচে বাঁ দিক থেকে দুটো, ডান দিকে একটা বাড়িয়ে, আবার ডান দিক থেকে না বাড়িয়ে কমিয়ে একটা করে দু লাইন, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, তারপরে ডান দিকে একটা কমিয়ে চারটে, চারটের পরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, ডান দিকে একটা বাড়িয়ে তিনটে, আবার বাঁ দিকে দুটো কমিয়ে দুটো। এভাবে একটা alpona ডিজাইন তৈরি হয়ে গেল। এবার এই alpona র মাঝখানে অরেঞ্জ কালারের উল দিয়ে আবারও কিছুটা অংশ crossstitch করে নিতে হবে। এখানে যে চারটে ঘরের পরে একটা ঘর বাদ দিয়ে একটা একটা দু লাইন, তারপরে আছে একটা করে বাড়িয়ে এদিক ওদিক তিনটে, তারপরে আবারও একটা করে এদিক ওদিক বাড়িয়ে পাঁচটা, এভাবে করে তিন লাইন পাঁচটা করে crossstitch হবে, না বাড়িয়ে না কমিয়ে। তারপরে crossstitch করে নিয়েছি একটা ঘরের বাঁ দিক থেকে বাদ দিয়ে একটা, আবার একটা ফাঁকা দিয়ে একটা অরেঞ্জ কালার, আবার একটা ফাঁকা দিয়ে তিনটে অরেঞ্জ কালার, তিনটের ওপরে একটা করে এদিক ওদিক বাড়িয়ে পাঁচটা, তারপরে আবার এখান থেকে ছটা, তারপরে পাঁচটা ঘর, তারপরে তিনটে ঘর, এদিকে তিনটে, তারপরে পাঁচটা, তারপরে ছটা, আবারও আছে পাঁচটা, তার উপরে তিনটে, এর ওপরে আছে পাঁচটা করে ঘর তিন লাইন, তারপরে তিনটে, তারপরে একটা একটা, এর মাঝখানে যে আছে একটা করে খয়েরি কালারের উল দিয়ে দিয়েছি এখানে, একটা দুটো তিনটে, আবার এদিকেও ঠিক একইভাবে এক দুই তিন, এদিকেও একটা দুটো তিনটে, আবার এদিকেও একটা দুটো তিনটে, চারদিক দিয়ে তিনটে করে crossstitch, মধ্যেখানের ঘরটাতে তিনটে করে তিন লাইন সবুজ কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি। এই ফুল ডিজাইনটাও তৈরি হয়ে গেল। এবার মধ্যেখানের ফুল ডিজাইনটা, এখান থেকে যে একটা একটা দুটো অরেঞ্জ কালার আছে তার উপরে ডান দিক বাঁ দিকে একটা করে বাড়িয়ে দু লাইন তিনটে করে crossstitch তুলে নিয়েছি। তারপরে আবারও বাঁ দিক ডান দিকে একটা করে বাড়িয়ে পাঁচটা ঘর দু লাইন, আবারও বাঁ দিক ডান দিক একটা করে বাড়িয়ে সাতটা ঘর দু লাইন, তারপরে আবার বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে পাঁচটা ঘর দু লাইন, তারপরে বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে তিনটে ঘর দু লাইন, তারপরে বাঁ দিক ডান দিক একটা করে কমিয়ে একটা করে ঘর দু লাইন।
crossstitch করে নিয়েছি। আর মধ্যেখানটা পাঁচটা করে ঘর এখানে বেগুনি কালারের উল দিয়ে crossstitch করে নিয়েছি, এক দুই তিন চার পাঁচ লাইন। এর কোণ বরাবর প্রথমে বেগুনি কালারের যে crossstitch আছে বাঁ দিকে, সেখানে কোণ বরাবর নিচের দিকে প্রথমে দুটো, তারপরে crossstitch করেছি চারটে, তারপরে crossstitch করে নিয়েছি এখানে এক দুই তিন চার পাঁচ ছটা, দু লাইন ছটা করে crossstitch করেছি। তারপরে আবার ডান দিকে একটা কমিয়ে পাঁচটা, আবার বাঁ দিকে একটা বাড়িয়ে ছটা করে দু লাইন, তার নিচে বাঁ দিক থেকে তিনটে আর কোণ বরাবর একটা। এটাও এখানে তিন নম্বর লাইন আছে যে বেগুনি কালারের, সেখান থেকে প্রথমে একটা করে দুটো অরেঞ্জ কালার, তারপরে crossstitch করে নিয়েছি তিনটে তিনটে করে দু লাইন, তারপরে crossstitch করে নিয়েছি এখানে প্রথমে দুটো, তারপরে দুদিকে দুটো বাড়িয়ে ছটা, আবার দুদিকে দুটো করে বাড়িয়ে দশটা, আবারও দুদিকে দুটো করে বাড়িয়ে চোদ্দোটা ঘর crossstitch আছে। তারপরে আবারও দুদিকে দুটো করে কমিয়ে দশটা, আবারও দুদিকে দুটো করে কমিয়ে এখানে crossstitch করেছি ছটা, আবারও দুদিকে দুটো করে কমিয়ে দুটো ঘর crossstitch করে নিয়েছি। এটাও ঠিক একইভাবে crossstitch করেছি, এখানে যেটা crossstitch দেখিয়েছি এটাও ঠিক একইভাবে crossstitch করে নিয়েছি। প্রথমে তিনটে, তারপরে পাঁচটা, তারপরে আছে crossstitch তিনটে, তারপরে পাঁচটা, তারপরে তিনটে। এখানেও তাই দুটো প্রথমে, তারপরে তিনটে, তারপরে পাঁচটা করে তিন লাইন, তারপরে একটা একটা দুটো। এদিকেও তাই তিনটে, তারপরে পাঁচটা, তারপরে আছে ছটা, তারপরে আছে পাঁচটা তিনটে। আর এখানেও তাই এক দুই তিন চার পাঁচটা করে তিন লাইন, তারপরে তিনটে, তারপরে একটা একটা দুটো। আর এখানে খয়েরি কালারের উল দিয়ে একটা একটা করে ঘর চারদিক দিয়ে crossstitch করে নিয়েছি তিনটে করে, আর অরেঞ্জ কালার দিয়ে দিয়েছি একটা একটা আর একটা একটা, এদিকে একটা একটা, এদিকেও একটা আর একটা। মধ্যেখানটা সবুজ রঙের উল দিয়ে crossstitch করে নিয়েছি তিন লাইন তিনটে করে। এবার crossstitch করে নিয়েছি এদিকটা, এখান থেকে দুটো, তারপরে আবার আছে দুদিকে দুটো করে বাড়িয়ে ছটা, তারপরে দশটা, তারপরে চোদ্দোটা ঘর, আবার দশটা ঘর, তারপরে ছটা, আবার দুটো। আর এদিকের alpona ডিজাইনটার মতো এদিকেও ফুলটা হবে একই।
তারপরে এদিকে আছে কোণ বরাবর দুটো, তারপরে চারটে, তারপরে আছে ছটা, দু লাইন ছটা করে, তারপরে দু লাইন, এখানে এক লাইন পাঁচটা, তারপরে ছটা করে দু লাইন, তারপরে তিনটে, তারপরে কোণ বরাবর একটা। এখানে আছে প্রথমে একটা একটা, এদিকে মধ্যেখান থেকে এদিকে দুটো ঘর আর এদিকে দুটো ঘর বাদ দিয়ে মধ্যেখান থেকে তুলতে হবে, একটা একটা অরেঞ্জ কালার, তারপরে তিনটে তিনটে, তারপরে পাঁচটা দু লাইন, তারপরে সাতটা করে দু লাইন, আবারও পাঁচটা দু লাইন, তারপরে আবারও তিনটে দু লাইন, তারপরে একটা একটা দু লাইন। আর ওপরের ফুলটাও ঠিক যে এই alpona যে মাঝখানে ফুলটা আছে একই রকম হবে। এবার এদিকটা কোণ বরাবর প্রথমে দুটো, তারপরে চারটে, তারপরে আছে ছটা, ছটা করে দু লাইন, তারপরে পাঁচটা, আবারও ছটা করে দু লাইন, তারপরে তিনটে, কোণ বরাবর একটা। এভাবে করে মধ্যেখানে আলপনার মধ্যে ফুলের ডিজাইনটাও তৈরি হয়ে গেল। এবার এই বাঁ দিকের alpona ডিজাইনটা দেখাচ্ছি। এখানে যে তিনটে crossstitch আছে গোলাপি কালারে, সেখান থেকে দুটো বাদ দিয়ে প্রথমে তুলতে হবে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার উপরে crossstitch করতে হবে এদিকে একটা, এদিকে দুটো বাড়িয়ে দশটা, তারপরে ডান দিক থেকে চারটে, তারপরে তিনটে, তারপরে এক দুই তিন চার, দুটো করে চার লাইন, তারপরে আবার একটা বাড়িয়ে দুটো, তারপরে আবার দুটো বাড়িয়ে চারটে, তারপরে তার নিচে দুটো, তার নিচে একটা একটা, মধ্যেখানে একটা ফাঁকা দিয়ে দুটো, তার নিচে চারটে, আর তার একদম নিচে শেষের দিকে একটা করে ঘর ফাঁকা দিয়ে দুটো। এবার এদিকে আছে, এদিকে বাঁ দিকে আছে, বাঁ দিক থেকে একটা বাড়িয়ে crossstitch করেছি পাঁচটা, আবার বাঁ দিক থেকে একটা বাড়িয়ে চারটে, আবার বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, তারপরে ডান দিকে একটা কমিয়ে তিনটে, বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, আবার বাঁ দিকে একটা বাড়িয়ে চারটে, আবারও বাঁ দিকে একটা বাড়িয়ে আর এদিকে একটা কমিয়ে চারটেই, আবার ডান দিকে কমিয়ে তিনটে, বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, এভাবে দু লাইন তিনটে করে, তিন লাইন পরপর তিনটে করে, তারপরে এক দুই তিন চার পাঁচটা হবে, তারপরে হবে বাঁ দিক থেকে তিনটে বাড়িয়ে চারটে, আবারও বাঁ দিক থেকে বাড়িয়ে হবে চারটে বাড়িয়ে পাঁচটা, তার উপরে হবে চারটে, তার উপরে হবে পাঁচটা, তারপরে ডান দিক থেকে তিনটে, ডান দিক থেকে একটা বাড়িয়ে তিনটে, এভাবে করে তিন লাইন। তারপরে ডান দিকে একটা বাড়িয়ে চারটে, ডান দিকে একটা বাড়িয়ে আর বাঁ দিকে একটা কমিয়ে চারটে, আবারও বাঁ দিকে একটা কমিয়ে তিনটে, আবারও বাঁ দিকে একটা কমিয়ে এদিকে একটা বাড়িয়ে তিনটে, ডান দিকে একটা বাড়িয়ে চারটে, ডান দিকে একটা বাড়িয়ে বাঁ দিকে একটা কমিয়ে চারটে ঘর। তারপরের লাইনেও ডান দিকে দুটো বাড়িয়ে পাঁচটা আর বাঁ দিকে একটা কমিয়ে, তারপরে বাঁ দিকে একটা কমিয়ে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটার ওপরে দুদিকে এদিকে একটা বাদ, বাঁ দিকে ডান দিকে দুটো বাদ, সাতটা ঘর crossstitch. তার নিচে এখানে চারটে, চারটের নিচে তিনটে, তারপরে দুটো করে চার লাইন, তার নিচে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, ডান দিকে একটা কমিয়ে চারটে, চারটের ওপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, তারপরে একটা করে দু লাইন, তারপরে একটা ফাঁকা দিয়ে দুটো, তার মাথায় চারটে ঘর, আর শেষের লাইনে দুদিকে একটা করে ফাঁকা দিয়ে দুটো ঘর। এদিকের alpona ডিজাইনটাও তৈরি হয়ে গেল। ঠিক একইভাবে এইখানে যে alpona ডিজাইনটা সেটা এরকম একই রকম হবে, আর বাঁ দিকের alpona ডিজাইনটা ডান দিকের একই রকম হবে। এভাবে করে এই চারটে alpona ডিজাইনটা হয়ে গেল, আর মধ্যেখানের ফুলটাও হয়ে গেল। এবার শেয়ার করছি এখানে যে গোলাপ ফুল আর পাতার ডিজাইনটা রয়েছে আলপনার পাশ দিয়ে। এখানে দুটো যে গোলাপি কালারের alpona আছে সেখানে এখানে শেষের দিকে যে crossstitch আছে ছটা, তার কোণ বরাবর প্রথমে সবুজ কালারের crossstitch করে নিয়েছি, একটা দুটো তিনটে চারটে কোণ বরাবর করে, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, তারপরে বাঁ দিকে ডান দিক থেকে তুলে নিয়েছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার নিচে crossstitch করেছি বাঁ দিকে দুটো ফাঁকা দিয়ে এক দুই তিন চার পাঁচটা, তারপরে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছটা, তারপরে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছটায়, তারপরেরটাও সমান সংখ্যায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ডান বাঁ দিকে একটা বাড়িয়ে সাতটা, তারপরে crossstitch করেছি বাঁ দিকে একটা বাড়িয়ে আটটা, তারপরে ডান দিকে একটা কমিয়ে দুটো, একটা ফাঁকা দিয়ে চারটে, আবারও ডান দিকে একটা কমিয়ে একটা, একটা ফাঁকা দিয়ে crossstitch করেছি পাঁচটা, পাঁচটা করে ঘর পুরো মাথা বরাবর রেখে তিন লাইন সমান সংখ্যায় crossstitch করে নিয়েছি। তার নিচে ডান দিকে একটা বাড়িয়ে একটা কমিয়ে দুটো আর একটা একটা crossstitch করেছি ডান দিক থেকে একটা একটা কমিয়ে, মধ্যেখানে একটা করে ঘর ফাঁকা দিয়ে দুটো করে দু লাইন, তারপরে আবার দুটো ঘর ফাঁকা দিয়ে দুটো, তারপরে ডান দিকে বাড়েনি কমেনি, বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, ডান দিকে একটা কমিয়ে এক দুই তিন চার পাঁচটা, তারপরে বাঁ দিকে একটা কমিয়ে এক দুই তিন চার পাঁচটা, কোণ বরাবর একটা। এদিকেও ঠিক একইভাবে crossstitch করেছি, প্রথমে একটা, তারপরে দুটো, তারপরে দুটো দুটো, তারপরে তিনটে, তারপরে তিনটে, তারপরে দুটো, তারপরে একটা। এরপরে crossstitch করে নিয়েছি পাঁচটা, তারপরে দুটো, তারপরে একটা, মধ্যেখানে দুটো করে ঘর ফাঁকা, এখানে একটা করে ঘর ফাঁকা। এর ওপরে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচটা, পাঁচটার ওপরে চারটে, চারটের ওপরে দুটো দুটো, তারপরে তিনটে, ছটা, সাতটা, সাতটার নিচে তিনটে। এদিকে সব একটা করে ঘর ফাঁকা, এখানে দুটো ঘর ফাঁকা, এখানে দুটো, আর এখানে একটা করে ঘর ফাঁকা। এরপরে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার উপরে crossstitch করেছি সাতটা, তার উপরে crossstitch করেছি সাতটা। এভাবে করে এই পাতার ডিজাইনটা হয়ে গেল। এবার গোলাপের ডিজাইনটা crossstitch করে নিয়েছি খয়েরি কালারের উল দিয়ে। এখানে যে সবুজ কালারের crossstitch আছে সেখান থেকে ঘর বাদ দিয়ে দিয়েছি। প্রথমে যে দুটো আছে এখান থেকে বাদ দিতে হবে, বাঁদিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা ঘর বাদ দিয়ে শুরু করতে হবে। নটা ঘর বাদ দিয়ে প্রথমে crossstitch করে নিয়েছি আটটা, তার নিচে একটা একটা, তারপরে দুটো। আটটার ওপরে crossstitch করেছি, বাঁদিকে বাড়েনি কমেনি, এখানে সাতটা, তার উপরে একটা কমিয়ে ছটা, তারপরে বাঁদিকে একটা কমিয়ে পাঁচটা, বাঁদিকে দুটো কমিয়ে চারটে, কোণ বরাবর তিনটে, তারপরে আবারও কোণ বরাবর পাঁচটা, তারপরে পাঁচটা ঘরই আছে করা, তারপরে একটা ফাঁকা দিয়ে আর একটা বাড়িয়ে পাঁচটা, কোণ বরাবর একটা, আবার কোণ বরাবর একটা, তার মাথায় তিনটে, একটা বাড়িয়ে চারটে, পরের লাইনেও চারটে, তারপরের লাইনেও চারটে, তিন লাইনে চারটে করে ঘর, বাড়েনি কমেনি, আর মাথায় দুটো, ডান দিকে আর বাঁ দিকে একটা করে কমিয়ে। এবার একটা ঘর ফাঁকা দিয়ে একটা, একটা বাড়িয়ে দুটো, দুটো ঘর ফাঁকা দিয়ে একটা, তার মাথায় crossstitch করেছি পাঁচটা, তারপরে একটা বাড়িয়ে ছটা, এভাবে দু লাইন ছটা করে, তারপরে আবার একটা কমিয়ে পাঁচটা, আবার বাঁ দিকে একটা কমিয়ে চারটে, দু লাইন চারটে করে, আবারও বাঁ দিকে একটা কমিয়ে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছটা, তার নিচে একটা।
এবার এখানে কোণ বরাবর তুলে নিয়েছি প্রথমে চারটে, তারপরে একটা বাড়িয়ে পাঁচটা, এভাবে করে তিন লাইন পাঁচটা করে সমান সংখ্যায়, বাড়েনি কমেনি। এবার বাঁ দিকে আর ডান দিকে একটা করে কমিয়ে তিনটে, কোণ বরাবর একটা, তারপরে তিনটে করে এক দুই তিন চার পাঁচ লাইন সমান সংখ্যায়, তার মাথায় দুটো করে তিন লাইন আর বাঁ দিকে একটা কমিয়ে দুটো। এদিকে চারটে ঘরের পরে একটা ফাঁকা দিয়ে বাঁ দিকে crossstitch করেছি পাঁচটা, তারপরে একটা ফাঁকা দিয়ে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, তার নিচে একটা, আটটার ওপরে একটা কমিয়ে সাতটা। এখানেও তাই একটা crossstitch কম করে করেছি চারটে, তারপরে এখানে দুটো আর এখানে একটা বাড়িয়ে সাতটা, সাতটা পরের লাইনেও সাতটা ঘরই crossstitch করেছি। তারপরে বাঁদিকে একটা বাড়িয়ে আটটা, এভাবে করে দু লাইনে আটটা ঘর, আবারও একটা বাড়িয়ে আর এদিকে একটা কমিয়ে আটটা ঘর দু লাইন, তারপরেও crossstitch করে নিয়েছি ডান দিকে দুটো কমিয়ে ছটা আর কোণ বরাবর একটা, এভাবে করে খয়েরি কালারের উল দিয়ে গোলাপ ফুলটাও তৈরি হয়ে গেল। এবার ডান দিকের গোলাপ আর পাতার ফুলের ডিজাইনটা crossstitch করে নিয়েছি। এখানে ডিপ সবুজ কালার দিয়ে পাতা আর লাল কালার দিয়ে হচ্ছে গোলাপটা। প্রথমে এখানে crossstitch করেছি, এই দুটো ক্রস স্টিচে যে গোলাপি কালারের crossstitch আছে মাঝ বরাবর একটা করে ঘর, কোণ বরাবর চার লাইন, তারপরে আছে দুটো, দুটোর ওপরে crossstitch করেছি তিনটে ছটা সাতটা, তার নিচে crossstitch আছে পাঁচটা, তার নিচে একটা ফাঁকা দিয়ে আর এদিকে দুটো বাড়িয়ে crossstitch আছে ছটা, তার নিচেও আছে ছটা, তারপরে আছে সাতটা, তারপরে চারটে, একটা ফাঁকা দিয়ে তিনটে, এরপরে আছে দুটো, তারপরে আছে চারটে, তারপরে একটা, তারপরে আছে পাঁচটা, এভাবে করে তিন লাইন পাঁচটা করে, তারপরে আছে দুটো, তারপরে একটা একটা, তারপরে এদিকে একটা ফাঁকা দিয়ে দুটো করে দু লাইন, আবারও একটা করে ফাঁকা দিয়ে প্রথমে দুটো, তারপরে তিনটে, একটা ফাঁকা দিয়ে তিনটে, একটা ফাঁকা দিয়ে এখানে পাঁচটা, আবার একটা ফাঁকা দিয়ে এখানে পাঁচটা। এবার এদিকটা কোণ বরাবর crossstitch করেছি প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তারপরে crossstitch করেছি দুটো ফাঁকা দিয়ে আর এদিকে দুটো বাড়িয়ে সাতটা, আবার দুটো ফাঁকা দিয়ে দুটো বাড়িয়ে সাতটা, একটা ফাঁকা দিয়ে একটা বাড়িয়ে সাতটা, আবার একটা ফাঁকা দিয়ে দুটো, দুটো ফাঁকা দিয়ে তিনটে, আবারও একটা ঘর ফাঁকা দিয়ে দুটো, তারপরে এদিকটা কোনো crossstitch করিনি, আবারও একটা ফাঁকা দিয়ে চারটে, একটা ফাঁকা দিয়ে আর একটা বাড়িয়ে পাঁচটা, আবার একটা ফাঁকা দিয়ে crossstitch করেছি এখানে পাঁচটা, তার নিচে একটা, দুটো ফাঁকা দিয়ে দুটো, আবারও দুটো, তারপরে দুটো, তিনটে ফাঁকা দিয়ে একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, এখানে একটা করে ঘর ফাঁকা দিয়ে তিনটে, একটা ফাঁকা দিয়ে তিনটে, একটা ফাঁকা দিয়ে দুটো, আর একটা ফাঁকা দিয়ে একটা। এবার এদিকের পাতাটা, এখানে যে দুটো ঘর আছে crossstitch তার কোণ বরাবর পাঁচটা, তারপরে দুটো ঘর ফাঁকা দিয়ে একটা বাড়িয়ে পাঁচটা, আবার একটা ঘর ফাঁকা দিয়ে একটা বাড়িয়ে পাঁচটা, দু লাইন পাঁচটা করে। তারপরে এখানে crossstitch করেছি একটা ফাঁকা দিয়ে চারটে আর একটা একটা করে ফাঁকা দিয়ে দুটো। এবার এদিকে দুটো ঘরের এদিকে বাঁ দিকে একটা বাড়িয়ে দুটো, বাঁ দিকে একটা বাড়িয়ে তিনটে, বাঁ দিকে তিনটে বাড়িয়ে ছটা, বাঁ দিকে একটা বাড়িয়ে আর এদিকে একটা কমিয়ে ছটা, এদিকে বাঁ দিকে একটা বাড়িয়ে এদিকে সমান রেখে সাতটা, সাতটার ওপরে ডান দিকে একটা কমিয়ে চারটে, ডান দিকে একটা কমিয়ে তিনটে, একটা ফাঁকা দিয়ে চারটে, তারপরে একটা বাড়িয়ে crossstitch করেছি আর একটা কমিয়ে এখানে crossstitch করেছি তিনটে, ছটা, আটটা। আটটার ওপরে crossstitch করেছি একটা ফাঁকা দিয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটার ওপরে তিনটে ফাঁকা দিয়েছি আর এদিকে একটা ফাঁকা দিয়ে পাঁচটা, তার উপরে দুটো ফাঁকা দিয়ে এক দুই তিন চার পাঁচটা, তার উপরে চারটে, তার উপরে তিনটে, তার তিনটে, এইভাবে করে তিন লাইন তিনটে করে, তারপরে আছে দুটো, তারপরে আছে পাঁচটা, দুটো, একটা, আর কোণ বরাবর একটা, এখানে তার নিচে তিনটে, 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 তিন লাইন, তারপরে আবার দুটো ফাঁকা দিয়ে দুটো, এদিকে আবার আছে তিনটে, তারপরে তিনটে, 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 তারপরে আছে পাঁচটা, তার নিচে তিনটে, তারপরে আছে এক দুই তিন চার পাঁচ ছটা, তার উপরে আছে তিনটে, তারপরে দুটো, তারপরে তিনটে, তারপরে দুটো, তারপরে একটা, আবারও এর নিচে আছে crossstitch পাঁচটা, পাঁচের নিচে চার, তিন, দুই, দুই, এক, এক, আর এদিকে একটা করে ঘর সবসময় ফাঁকা দিতে হবে। এভাবে করে পাতার ডিজাইনটাও তৈরি হয়ে গেল। এবার লাল কালারের গোলাপের crossstitchটা করে নিয়েছি। এখানে প্রথমে দুটো ঘর crossstitch করেছি, তারপরে একটা, তারপরে একটা, তারপরে এখানে দুটো, তিনটে ঘর ফাঁকা দিয়ে দুটো, তারপরে আবার crossstitch করেছি তিনটে বাড়িয়ে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, নটার ওপরে একটা কমিয়ে crossstitch করেছি আটটা, তারপরে একটা ফাঁকা দিয়ে তিনটে, তিনটের ওপরে করেছি পাঁচটা, পাঁচটা, এখানে পাঁচটা, এদিকে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, তার উপরে ডান দিকে একটা কমিয়ে ছটা, ডান দিকে দুটো কমিয়ে এদিকে একটা বাড়িয়ে পাঁচটা, এরপরে একটা লাইন সম্পূর্ণ বাদ দিয়ে দিতে হবে। তারপরে কোণ বরাবর একটা, তার কোণ বরাবর একটা, তারপরে তিনটে, বাঁ দিকে বাড়িয়ে চারটে, তারপরে চারটে, আবার ডান দিকে একটা বাড়িয়ে চারটে, পাঁচটা, তার উপরে ডান দিকে একটা কমিয়ে দুটো, তারপরে একটা ফাঁকা দিয়ে একটা, তার মাথায় দুটো, তারপরে দুটো ঘর ফাঁকা দিয়ে একটা, তার মাথায় crossstitch করেছি পাঁচটা, তারপরে ছটা, তারপরে আবারও ছটা, তারপরে একটা একটা কমিয়ে চারটে, দু লাইন চারটে করে, তারপরে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছটা, তার নিচে একটা। এবার crossstitch করেছি এখানে কোণ বরাবর চারটে, পাঁচটা, তারপরেও পাঁচটা, তারপরেও পাঁচটা, তারপরে তিনটে, কোণ বরাবর একটা, তারপরে একটার একটা বাড়িয়ে চারটে, তারপরে তিনটে তিনটে তিনটে, তিন লাইন, তারপরে দুটো দুটো, তারপরে দুটো, তারপরে দুটো। এদিকেও তাই, এখানে একটা ঘর ফাঁকা দিয়ে crossstitch করেছি ছটা, তারপরে একটা ঘর ফাঁকা দিয়ে crossstitch করেছি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়ের নিচে একটা, তারপরে ডান দিকে একটা কমিয়ে আটটা, আবার একটা লাইন বাদ দিয়ে crossstitch করেছি কোণ বরাবর চারটে, তারপরে বাঁ দিকে একটা বাড়িয়ে crossstitch করেছি সাতটা, দু লাইন সাতটা করে, তারপরে একটা ডান দিকে বাড়িয়ে আটটা, আটটাও দু লাইন, তারপরে বাঁ দিকে একটা কমিয়ে সাতটা করে দু লাইন, তারপরে দুটো কমিয়ে পাঁচটা, কোণ বরাবর একটা। এভাবে করে গোলাপের ডিজাইনটাও তৈরি হয়ে গেল। তাহলে বন্ধুরা, আশা করি আজকের এই alpona ডিজাইনের সুন্দর ভরাট আসনটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ডিজাইনের আসন নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।